শোনা যায়, আজ থেকে প্রায় চারশো বছর আগে তৎকালীন এক রাজা যুদ্ধ জয় করে ফিরছিলেন। এখন যেখানে মন্দির, এইখানে ছিল গভীর অরণ্য। বাড়ি ফেরার পথে আচমকাই ওই জঙ্গলে এক সুন্দরী রমণীকে দেখতে পান রাজা। একাকী রমণীকে দেখে এগিয়ে যান রাজা। কিন্তু রাজা যতই এগোতে থাকেন, ততই মাটিতে প্রবেশ করতে থাকে ওই সুন্দরী রমণী। রাজা ছুটে গিয়ে ওই রমণীর কেশ রাশি টেনে ধরেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। রাজার হাতেই রয়ে যায় ওই রমণীর এক গোছা কেশ। তা হাতে নিয়েই বাড়ি ফিরে আসেন রাজা। ওই রাতেই স্বপ্নের দেবীর দেখা পান রাজা। স্বপ্নাদেশ পান যে জঙ্গলের পাথরের ওপর কেশ রাশি রেখে পুজো করার। আর সেই থেকেই সাবিত্রী পুজো শুরু হয় এইখানে। পরবর্তীকালে গড়ে ওঠে মন্দির। এই মন্দিরে মূর্তি পুজো এক্কেবারে নিষিদ্ধ, বরং পটের পুজো হয় সেখানে। ঝাড়গ্রামের পটের পুজো কিন্তু এই একটি।